Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে ডিএ মামলার লাইভ আপডেট। তাহলে তোমরা প্রত্যেকেই জানো আজকে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই হতে চলেছে এই ডিএ মামলাকারীদের ভাগ্য নির্ধারণ। তো এই ডিএ মামলাকারীদের ভাগ্য নির্ধারণ হওয়ার আগেই কিন্তু আমরা জেনে নেওয়ার চেষ্টা করব আজকের সুপ্রিম কোর্টের অফিসিয়াল রিপোর্টে কী বলা আর রয়েছে বা কী বলা হয়েছে। আলটিমেটলি এই মামলাটি কি সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 15-এ অর্থাৎ সঞ্জয় কেরল এবং মনোজ মিশ্রার বেঞ্চে কি উঠতে পারে, তার পসিবিলিটিস বা সম্ভাবনা কতটুকু রয়েছে, তার ইন ডিটেলসে পুরোপুরি বিস্তারিত থাকছে কিন্তু আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো তার এ টু জেড বিস্তারিত তথ্য এই ভিডিওতে রয়েছে। তো আমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করবো NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে পুরোপুরি লাস্ট অবধি অর্থাৎ শেষ অবধি কিন্তু এই ভিডিওটি দেখো এবং আজকের অফিসিয়াল রিপোর্টে কী বলা রয়েছে বিশেষ করে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব এই মুহূর্তে অন স্ক্রিনে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল সাইটে। তোমরা দেখতে পাচ্ছ এই ডিএ মামলার অফিসিয়াল রিপোর্ট, এখানে লেখা রয়েছে যে লিস্টেড অন 14/5/2025 এবং কোর্টরুম নাম্বার যেটা মেনশন করা রয়েছে 15 এবং আইটেম নাম্বার অর্থাৎ সিরিয়াল নাম্বার যেটা দেওয়া রয়েছে 40, অর্থাৎ ডেলি কোজ লিস্টে 40 নাম্বার সিরিয়ালে কিন্তু আজকে আমাদের এই মামলাটি লিস্টের অবস্থায় রয়েছে। এবং এখানে লেখা রয়েছে in the Supreme Court of India Civil Appellate Jurisdiction petition for SLP অর্থাৎ স্পেশাল লিভ টু অ্যাপিল, যার নাম্বার দেওয়া রয়েছে স্পেশাল বা অর্থাৎ এসএলপি নাম্বারটা দেওয়া রয়েছে 22628-30 of 2022 with prayer for interim relief with interlocutory application number দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ 182175 of 2022। তাছাড়া আরও দুটো দেওয়া রয়েছে 67665 and 72663 of 2022। ওকে, এবারে এখানে কি বলা রয়েছে আমরা ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করব যে application for exemption from filing certified copy of impugned judgment, permission to additional documents and impleadment। তোমরা দেখতে পাচ্ছ। এবারে এখানে যে পিটিশনার যারা যারা রয়েছে অর্থাৎ পিটিশনার যারা যারা রয়েছে কারা কারা দেখতে পাচ্ছ, State of West Bengal and another versus Confederation of State Government Employees West Bengal and others। তো পিটিশনার কারা রয়েছে? পিটিশনার স্টেট গভর্নমেন্টের তরফ থেকে রয়েছে আর রেসপন্ডেন্ট রয়েছে স্টেট গভর্নমেন্ট কনফেডারেশনের তরফ থেকে। তো অফিস রিপোর্টে কী বলা রয়েছে, এটাই হচ্ছে তার মূল জাজমেন্টের একটা অফিসিয়াল রিপোর্টের একটা সারমর্ম, যেখানে অফিস রিপোর্ট এখানে বারে বারে বলা রয়েছে যে the matters were listed before the honourable court on 5/12 অর্থাৎ 5ই December 2022 when the court was pleased to pass the following order। অর্থাৎ 5/12 অর্থাৎ 5ই ডিসেম্বর 2022 তারিখে আদালতে মাননীয় আদালত মামলাগুলিকে তালিকাভুক্ত করেছিলেন এবং এই তালিকাভুক্ত করার সময় আদালত যে আদেশনামাটি বা নির্দেশনামাটি দিয়েছিলেন সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। কী কী বলা রয়েছে যে ডিলে কন্ডন্ট অর্থাৎ একটা বিলম্ব ক্ষমা করা হয়েছে, বিলম্ব মানে দেরি হওয়ার জন্য একটা ইস্যু নোটিশ জারি করা হয়েছে দেরি হওয়ার জন্য। এরপরে নেক্সট কী বলা রয়েছে যে Mister Rauf Rahim learned advocate on record expects notice on behalf of respondent numbers 1 and 2, মানে মিস্টার রফ রহিম বিজ্ঞ অ্যাডভোকেট অন রেকর্ড বিবাদী নাম্বার 1 এবং 2 এর পক্ষে নোটিশ গ্রহণ করেছেন। নেক্সট কি বলা রয়েছে? Mister Udyam Mukherjee, learned advocate on record assisting Mrs Meenakshi Arora, learned senior counsel aspects notice on behalf of respondent number 6, 7 and 8। তারপরে কি বলা রয়েছে দেখতে পাচ্ছ যে মীনাক্ষী অরোরার সহায়তায় বিজ্ঞ আইনজীবী অন রেকর্ড মিস্টার উদ্যম মুখার্জি, বিজ্ঞ সিনিয়র আইনজীবী বিবাদী নাম্বার 6, 7 এবং 8-এর পক্ষে নোটিশ গ্রহণ করা হয়েছে। এবার let notice be issued to the unrepresented respondents returnable on 14th December 2022। প্রতিনিধিত্বহীন বিবাদীদের নোটিশ জারি করা হোক বা করা হয়েছে, যা 14ই ডিসেম্বর 2022 তারিখে ফেরত যোগ্য। নেক্সট কি বলছে? Dosti service in addition to the ordinary process is permitted. Dosti service মানে হচ্ছে সাধারণ প্রক্রিয়া ছাড়া, যেটা বলছে যে দোস্তি পরিষেবা অনুমোদিত করা হয়েছে। নেক্সট কি বলছে? নেক্সট বলছে we have been informed that the two contempt petitions being 2 CPEN 882 of 2022 and CPEN 880 of 2022 in WPST 102 of 2020 are pending in the High Court and yet another contempt petition has also been filed in the High Court. তাহলে কি বলছে? যে এখানে বলছে যে আমাদের জানানো হয়েছে যে 2020 সালের WPST 102 এ 2022 সালের 2 CPEN 882 এবং 2022 সালের CPEN 880 নামে দুটি অবমাননার আবেদন হাইকোর্টে বিচারাধীন অবস্থায় কিন্তু রয়েছে এবং হাইকোর্টে আরও একটি অবমাননার আবেদন কিন্তু দাখিল করা হয়েছে। নেক্সট কি বলছে যে having regard to the fact that this matter shall be considered further after preliminary reply from the respondents, we would request the High Court to keep the proceedings in contempt matters in abeyance until further orders of this court. তাহলে কি বলছে যে বিবাদীদের প্রাথমিক জবাবের পরে এই বিষয়টি আরও বিবেচনা করা হবে, যে এই বিষয়টি বিবেচনা করে হাইকোর্টকে অনুরোধ করা হবে যে এই আদালতের পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত অবমাননার মামলার কার্যক্রম স্থগিত রাখা হোক। এটা কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এটা জারি করা হয়েছে। আর তারপরে কি বলা রয়েছে এখানে আরও দেখতে পাচ্ছি যে let this matter on 14th December 2022, মানে অর্থাৎ আজকে এই ম্যাটারটিকে, সরি আজকে বলছি এই ম্যাটারটিকে 14ই ডিসেম্বর 2022-এ আবার সুপ্রিম কোর্টে তোলার কথা বা আর্জি জানানো হয়েছে এমতো অবস্থায়। তো এখানে আরও একটা বলছে we request learned counsel for the parties to submit short notes on their proposed submission within a week from today. তাহলে এখানে বলা রয়েছে যে সব পক্ষগুলির বিজ্ঞ আইনজীবীদের অনুরোধ করা হচ্ছে যে তারা আজ থেকে এক সপ্তাহের মধ্যে তাদের প্রস্তাবিত দাখিলের ওপর সংক্ষিপ্ত একটা নোট জমা দেবেন, অর্থাৎ সাবমিট করবেন। The Matter were lastly mentioned before the Honorable Court on 07/05/2025 when the court was pleased to pass the following order. তাহলে এই ম্যাটারটি লাস্টলি অর্থাৎ 7/5 অর্থাৎ 7ই মে 2025 তারিখে মাননীয় আদালতের সামনে বিষয়গুলি সর্বশেষ উল্লেখ করা হয়েছিল, অর্থাৎ বিষয়টিকে শুনানির জন্য লিস্টেড করা হয়েছিল এবং তখন আদালত যে নিম্নলিখিত আদেশটি প্রদান করেছিলেন, তো সেটি হচ্ছে কি দেখতে পাচ্ছ অন স্ক্রিনে তোমরা। There is a serious opposition to the request made by Dr. A.M. Singhvi, learned senior counsel appearing for the petitioners for an accommodation by the learned counsel appearing for the respondent. তাহলে কি বলছে যে আবেদনকারীদের পক্ষে উপস্থিত বিজ্ঞ সিনিয়র আইনজীবী ডক্টর অভিষেক মনু সিংভির অনুরোধে তীব্র বিরোধিতা করা হয়েছে, যিনি বিবাদীদের পক্ষে উপস্থিত বিজ্ঞ আইনজীবীর সহনশীলতার জন্য আবেদন করেছিলেন। On the agreed date, list these matters on 14/5/2025 to be taken up at 2 PM. তাহলে সম্মতি অনুসারে সম্মতি যে তারিখ যেটা রয়েছে 14ই মে, অর্থাৎ আজকেই কিন্তু এই বিষয়টি তালিকাভুক্ত করা হয়েছে সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 15-তে এবং ঠিক বেলা অর্থাৎ দুপুর 2টোর সময়। এখানে আরও বলা রয়েছে, it is submitted that there are 8 respondent in the matters above mention and status as agreed service position pleadings is as under. তাহলে উপরে উল্লেখিত যে বিষয়গুলি রয়েছে, বিষয়গুলিতে 8 জন বিবাদী রয়েছেন এবং চাকরির অবস্থান এবং আবেদনের অবস্থা নিম্নরূপ এখানে করে দেওয়া রয়েছে। প্রত্যেকটার যে রেসপন্ডেন্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছ, নেম অফ the respondent এখানে দেওয়া রয়েছে একের পর এক, ভাকালতনামা filed by AOR R counter filed on affidavit দেওয়া রয়েছে, পেজ নাম্বার এবং স্টেটাস। ফার্স্ট যেটা দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে নেম অফ the respondent, এবারে ভকালতনামা যেটা ইয়ে করা রয়েছে মিস্টার শেখর কুমার অ্যাডভোকেট, যিনি কাউন্টার ফাইল করেছেন অ্যাফিডেভিট হিসেবে, কাউন্টার অ্যাফিডেভিট ফাইলটা করেছেন এত তারিখে, এটসেট্রা এটসেট্রা, একের পর এক এরকম দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছ যে ডকুমেন্টসগুলো অ্যাপ্লিকেশন যেটা AOR এর কাছে সাবমিট করা রয়েছে, ডেসক্রিপশন অফ ডকুমেন্ট প্রথম দেওয়া রয়েছে SL number অর্থাৎ serial number, application number, name of the advocate, description of document, filing date এবং পেজ নাম্বার। ফার্স্ট যেটা দেওয়া রয়েছে যে কন্টেম্পট অ্যাপ্লিকেশন করা রয়েছে, দুটো কন্টেম্পট অ্যাপ্লিকেশন যেটা রয়েছে 676665-2025 মৃগং প্রভাকর দেওয়া রয়েছে contempt application, application for additional documents যেটা ফাইলিং ডেট করা হয়েছে 18/3/2025-এ, যেটা হচ্ছে 1 থেকে 33 নাম্বার 33টি পেজের মধ্যে। আর 2 নম্বর যে কন্টেম্পট অ্যাপ্লিকেশন যেটা দেওয়া রয়েছে 72663- or /2025 MS Dharmaprabha's Law Associates, যেটা application for impleadment by M S Dharmaprabha's Law Associates, যেটা 24/3/2025-এ করা রয়েছে। এটা হচ্ছে 1 থেকে 84 পাজার, 1 থেকে 84 নম্বর পেজের একটা ভলিউমে ওটাকে উল্লেখ করা রয়েছে। এবারে এখানে দেখতে পাচ্ছ যে this matters along with application above mentioned are listed before the honourable court with this office report dated this the 13th day of May 2025। এখানে দেখতে পাচ্ছ এই যে অ্যাপ্লিকেশনগুলোকে লিস্টেড করা হয়েছে অফিস রিপোর্টের সাথে অনারেবল অর্থাৎ মাননীয় যে আদালতের সামনে প্লেস করা হয়েছে, যেটা ডেটেড যেটা দেখতে পাচ্ছ মেনশন করা রয়েছে 13ই মে, অর্থাৎ গতকালই কিন্তু এই যে ডেটাগুলো সাবমিট করা হয়েছে এই যে অফিস রিপোর্ট হিসেবে। এবার দেখতে পাচ্ছি এখানে এই যে অফিস রিপোর্ট আর কার কার কাছে, অর্থাৎ এই যে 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 মেনশন করা যে ডকুমেন্টসগুলো কার কার কাছে এগুলো পাঠানো হয়েছে, অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার দেওয়া রয়েছে। আর কপি টু দেখতে পাচ্ছেন Mister Kunal Memani advocate, Mister Udyam Mukherjee advocate, Mister Shekhar Kumar advocate, Mister Mrigank Prabhakar advocate, M S Dharmaprabhas Law Associates advocate, দেখতে পাচ্ছেন। এবারে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার হিসেবে এখানে কিন্তু দাখিল করা রয়েছে। তো প্রত্যেকটা যে যে ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন, কন্টেম্পট অ্যাপ্লিকেশন প্রত্যেকটার কিন্তু একের পর এক কিন্তু প্রত্যেকটার কপি কিন্তু সাবমিট করা রয়েছে। তো তোমাদের মধ্যে আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আজকে তাহলে কি এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্টরুম নাম্বার 15-এ কি উঠতে পারবে? তো এটা কতটুকু কি পসিবিলিটিস রয়েছে, এই পসিবিলিটিস তা কতটুকু কি রয়েছে সেটা হয়তো বলা যাবে না। কারণটা হচ্ছে যেহেতু এই মামলাটি 17 বার লিস্টেড থাকার পরেও এই মামলাটি কোনোরকমভাবে কোনো কিছু সুরাহা আজ পর্যন্ত কিন্তু হয়নি, বা ফাইনাল একটা রায়দান বা ফাইনাল একটা জাজমেন্ট বা ফাইনাল একটা অর্ডার কোনো কিছুই কিন্তু আসেনি। একের পর এক, দিনের পর দিন কিন্তু তারিখের পর তারিখ, যেরকম আমরা দেখেছিলাম এসএসসি 2016 সালের প্যানেল বাতিল মামলার ক্ষেত্রে, সেরকম কিন্তু এই মামলাটিকেও একের পর এক অর্থাৎ তারিখের পর তারিখ কিন্তু পেন্ডিং হয়ে চলে যাচ্ছে এবং এই মামলাটির কোনোরকমভাবে সুরাহা হচ্ছে না। তো আজকে যেহেতু এই মামলাটি অনেকটা কোজ লিস্ট, ডেলি কোজ লিস্টে অনেকটা কিন্তু পিছিয়ে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে, তাই আজকে এই মামলাটি শুনানি হওয়ার আর কথা সেরকম নেই বললেও চলে। তবুও বলা যাচ্ছে না, কারণ এই মামলাটির নতুন করে আবার বেঞ্চে চেঞ্জ হয়েছে, কোরামের পরিবর্তন হয়েছে, তো হলেও কিন্তু হতে পারে, হওয়ার সম্ভাবনাটাও আবার নেই বললেও কিন্তু ভুল হবে। তো যাই হোক, এই অফিস রিপোর্টে যা যা বলা রয়েছে তার ইন ডিটেলসে আমি শেয়ার করার চেষ্টা করলাম আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তোমাদের প্রত্যেককে, তাহলে অবশ্যই একটু লাইক করবে। যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করার চেষ্টা করবে, এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.